আজকে আমি যাব ভারতের একেবারে শেষ প্রান্তে, মানে আজকে আমি যেতে চলেছি ভারত বাংলাদেশ বর্ডারে, তাও আবার বাইক নিয়ে। ব্যাপারটা হচ্ছে আমি এখন বেরিয়ে গেছি, আমাকে একজন নিতে আসবে, একটা বন্ধু, তার বাইকে করে যাবো বাংলাদেশ বর্ডারে। এই বাইকটা করে যাব। আর আমাদের সরি শুভজিৎ আছে, শুভজিৎ এখানকার লোকাল ছেলে, মোটামুটি সব কিছু জানে। তো ও আমাকে দেখিয়ে নিয়ে যাবে যে কোথায় কী আছে না আছে, আমি কিছু চিনি না টোটালি। ও আমাকে নিয়ে যাবে আজকে। ভাই ভালোভাবে যাচ্ছিলাম, একটা প্রবলেম এসে গেছে এখানে, সেটা হচ্ছে ভাই বৃষ্টি আসা শুরু হয়েছিল, আবার একটু রোদ আসলো, কি হচ্ছে বুঝতে পারছি না। মাঝে মাঝে বৃষ্টি, মাঝে মাঝে রোদ। পরিবেশ আমাদের সঙ্গে কি চাইছে। বাংলাদেশ বর্ডারে যাওয়ার কিছুক্ষণ আগে একটা জায়গায় আমরা দাঁড়ালাম, যেটা হঠাৎ করে আমাদের বাইক দাঁড় করাতে বাধ্য করলো। সেটা হচ্ছে ভাই একটা জিনিস তোমাদেরকে দেখাই, একটা আওয়াজ কি তোমরা শুনতে পাচ্ছ? আওয়াজটা দেখো তোমরা, এই আওয়াজটা হচ্ছে নদীর ঢেউয়ের, জাস্ট ঢেউটা দেখো। এই নদীর কোথায় শেষ ভাই বুঝতে পারছি না। এইদিকে জঙ্গলটা তোমরা দেখতে পাচ্ছ, এই পুরো জঙ্গলটা হচ্ছে সুন্দরবন জঙ্গল, ওই পারে সুন্দরবন এলাকা। এরকম একটা ঝোড়ো হাওয়া আর চারদিক দিয়ে বৃষ্টি হচ্ছে, আর সেই সময় ভাই একটা পালতোলা নৌকা দুটো কাকু ভাই চালিয়ে নিয়ে যাচ্ছে। ভাই আমি লিটারালি ভাই এখানে দাঁড়িয়ে থেকে কথা বলতে পারছি না, এত পরিমাণে হাওয়া হচ্ছে আর নিচে ঢেউ, ওপারে ভাই জঙ্গল, চারদিক দিয়ে একটা ভয়ঙ্কর পরিস্থিতির মধ্যে আছি। এখানকার দু চারটে বাচ্চা ভাই দেখি না জলের মধ্যে ভাই সাঁতার কাটছে। এ ভাই
এদিকে আয়,
ওদেরকে ডাকলো ভাই যে এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়, মানে ওরা আবার ওখান থেকে সাঁতার কেটে এখানেও আসবে। ভাই ওখানে সাঁতার কাটছিল, এখানে ডেকে এনেছি ভাই কিভাবে সাঁতার কেটে আসছে। এ ভাই এখানে জল কতটা, জল কতটা পুরোটা দাঁড়া দেখি, ভয় করছে না তোর? ভাই বলছে ভয় করছে না।
এদিকে তাকা, এদিকে তাকা।
ভাই সাহস কি ভাই। এই দেখ ওপার থেকে যদি বাঘ আসে এসে টেনে নিয়ে চলে যায়। আমরা আর এখানে বেশিক্ষণ থাকবো না, এবার বাইকটা নিয়ে বেরিয়ে যাবো সোজা বাংলাদেশ বর্ডারের ধারে। ভাই এই জায়গাটাকে মিস করবো ভাই, প্রচন্ড পরিমাণে একটা সুন্দর স্মৃতি দিল। একটা জিনিস চাই আমি ভাই, বৃষ্টি যেন না আসে, কারণ ওখানে আমরা দাঁড়িয়েছিলাম নদীর ওখানে, সেখানে এত পরিমাণে জোরে বৃষ্টি আসছে, বাট আমি কোথাও যাবো সেটাই করতে পারছিলাম না। সেই নদীতে যেরকম দেখেছিলাম গাছের তলা দিয়ে জল ভর্তি, এখানে পুরোটাই একই পরিমাণে গাছ, গাছের তলায় জল ভর্তি। এখন জোয়ারের জল ঢুকেছে না ফাটার জল ঢুকেছে? এটা জোয়ারের জল ঢুকেছে ভাই। জোয়ার আসলে এরকম নদীতে গাছের নিচে পুরো জল ভর্তি হয়ে যায়। এটা হচ্ছে ভাই বিএসএফ, বিএসএফ এর কাছে পারমিশন নিলাম ভাই ভিডিও করার জন্য। ব্যাপারটা হলো যে আমরা এখানে যে বর্ডার এলাকায় শ্যুট করছি, সেটা আমার মনে হয়েছিল একবার বিএসএফ এর থেকে পারমিশন নেওয়া উচিত, যেহেতু বিএসএফ এখানে মানে পাহারায় থাকে। তো আমার একটা ভয় ছিল যে যদি বিএসএফ বলে যে এখানে ভিডিও করা যাবে না বা এটা ইলিগাল, সেই জন্য আমি চান্স নিতে চাইনি বা রিস্ক নিতে চাইনি। তো আমি বললাম যে আমি ইউটিউব চ্যানেলে ভিডিও বানাই, ব্লগিং করি, তো আমার নাম Joy Naskar, আমি ক্যানিং থেকে আসছি। সব কিছু বললাম, অবভিয়াসলি হিন্দিতে কথা বলেছি যে আমি এখানে ভিডিও করতে চাই। তো পারমিশন নেওয়াটা আমার মনে হয়েছিল জরুরি, কারণ এখানে এসে আমি কোনো ঝামেলার মধ্যে পড়তে চাই না ভাই, বর্ডার এলাকার মধ্যে কোনো ঝামেলা চাই না আমি, ভয় লাগে এমনি অনেকটাই। তো আমি পারমিশন নিলাম, উনি বললেন যে ক্যামেরা এখানে অ্যালাউ নেই, তোমরা মোবাইলে ভিডিও করতে পারো, ঘুরে ঘুরে, বাট এক জায়গায় দাঁড়িয়ে তোমরা ভিডিও করবে না। তাহলে আমি স্যারকে বললাম স্যার আমরা ঘুরে ঘুরে ভিডিও করবো, আমরা দাঁড়িয়ে কোথাও ভিডিও করবো না। অবভিয়াসলি এখন আমি দাঁড়িয়ে ভিডিও করছি ভাই, চলো ঘুরে ঘুরে ভিডিও করি। তো পারমিশন নেওয়া হয়ে গেছে, আবার আরামসে আমি ভিডিও করতে পারবো। এতক্ষণ একটু ভয় ভয় লাগছিলো যে বর্ডার এলাকায় কী হবে, স্যার কী বলবে, বিএসএফরা কী বলবে না বলবে, একটা ভয় লাগছিলো, বাট এখন কোনো ভয় নেই। আরামসে কিছুক্ষণ ঘুরে ভিডিও ফিডিও করে তারপর প্রথমে আমি ভেবেছিলাম যে ভাই ভিডিও করতে যাবে না, কারণ প্রথমে আমাকে বলছিল যে এরকম ক্যামেরা ফ্যামেরা এখানে অ্যালাউ নেই। আমি তখন ভয় পেয়ে গেছিলাম, বাট উনি আমাদেরকে ওই যে ডিএসএলআর ক্যামেরার কথা বলেছে, ডিএসএলআর ক্যামেরা এখানে অ্যালাউ নেই, এখানে অনলি মোবাইলে ভিডিও করা যাবে, বাট এক জায়গায় দাঁড়িয়ে ভিডিও করা যাবে না, ঠিক আছে? তো আমরা দাঁড়িয়ে ভিডিও করবো না। রাস্তায় বাইক চালিয়ে যাচ্ছি ভাই, বাইক এত পরিমাণে স্লিপ, বাইকের সামনের চাকাটা দুলছে, এক ধরনের ভয় ভাই ভেতরে কাজ করছে। তারপরে ভাই যতই বিএসএফ পারমিশন দিক না কেন একটা ভয় তো কাজ করছে, কারণ বর্ডার এলাকা। তো গাইস প্রায় দু ঘন্টা গাড়ি চালানোর পরে আমরা দেখতে পেলাম অ্যাকচুয়ালি বাংলাদেশ বর্ডার কোনটা। বাট আমার একটু আপসেট লাগলো, কারণ আমি বর্ডার সিনেমা দেখেছিলাম ছোটোবেলায়। বর্ডার সিনেমায় আমি দেখেছিলাম যে একটা তার দেওয়া বর্ডার হয়, যেটা ওই কারেন্ট ফারেন্ট থাকে এই ওই সেই, বাট অ্যাকচুয়াল বাংলাদেশ বর্ডার যেটা সেটা হচ্ছে কিছুটা এই রকম। এটা আমাকে আপসেট করলো। আমি ভাবলাম যে বাংলাদেশ বর্ডার অ্যাকচুয়ালি তার দেওয়া হয়, বাট এই নদীটাই যে বর্ডার এটা আমি জানতাম না। আমি ভাবলাম ভাই এখানে একটা তারের বেড়া হবে, বড় গোল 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 পেঁকানো পেঁকানো, তার মধ্যে দিয়ে আমি বলবো ভাই হাই হ্যালো, হ্যাঁ। কিন্তু ভাই এই নদীটাই যে বর্ডার এটা আমার কোনো মানে ধারণার বাইরে ছিল একেবারে, ঠিক আছে? আমরা ইন্ডিয়ায় দাঁড়িয়ে আছি, ওপারে বাংলাদেশ, মাঝখানে বর্ডার। ভাই দারুণ লাগছে। আমি জীবনের প্রথম কোনো একটা বর্ডারে আসলাম, যে জিনিসটা মানে আমি কোনোদিন কোনো বর্ডারে যাইনি, বাট জীবনের প্রথম একটা বর্ডারে আসলাম, ভালো লাগছে। এই দিকটাতে ভাই বিএসএফ এর ক্যাম্প আছে একটা, বিএসএফরা বসে আছে, ওটা একটা ভয় লাগছে যে যদি ওরাও এসে কিছু বলে। একটা স্যারের কাছ থেকে আমরা পারমিশন নিয়েছি, বাট ওনাদের কাছ থেকে তো কিছু বলা হয়নি, বাট ওটা একটা প্রবলেম হতে পারে। বাট আমরা ওখানে বলে দেবো যে আমরা এরকম ভিডিও বানানোর জন্য এসেছি, ব্লগ ফ্লগ যেরকম আগের বারে বলেছিলাম সেরকম বলে দেবো। বাট একটা জিনিস, এই যে জলটা, এই জলটা নিয়ে গিয়ে গিয়ে তুমি ছুঁইতে পারবে না, জলটাই অ্যাকচুয়ালি বর্ডার, তো জলটা গিয়ে তুমি ছুঁইতে পারবে না, ছুঁইলে ভাই এক্ষুনি অবস্থা খারাপ হয়ে যাবে। আমি ভাবছিলাম যে ওই জায়গাটা যাবো, গিয়ে দাঁড়িয়ে একটা ভিডিও করবো, তারপর ভাবলাম না রিস্ক নেবো না ভাই, যদি এক্ষুনি একটা ছুটে আসে না ভাই। এখানে একটা জিনিস ভাবছি, এটা হতো মানে বর্ডার এলাকা, ওপারে বাংলাদেশ এপারে ইন্ডিয়া, আমি যেখানে দাঁড়িয়ে আছি, তো ওপারে ভাই কত লোকজন বাস করে, এখানে লোকজন আছে, ওপারে আবার একটা গ্রাম আছে, মানে এরা কি মানে ভয় পায় না। আমি যেমন একটা ক্যামেরা বার করতে কেমন একটা বুক ধুক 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 করছে ভাই, মানে আমি বুঝতে পারছি না যে কী হবে, মানে হঠাৎ করে যদি কেউ এসে জিজ্ঞাসা করে তুমি কোথা থেকে এসছো, কে তুমি, ঝামেলা ভাই, কোনো দরকার নেই। বাট ওরা ভাই এখানে থাকে ভাই, ওদের এক্সপিরিয়েন্সটা কেমন? বর্ডারের পাশে ভাই এরকম ছোটো ছোটো কিছু কিছু ঘর আছে, এই ঘরগুলো অ্যাকচুয়ালি এখানে কিসের জন্য তৈরি হয়েছে সেটা বল দেখি।
বিএসএফ এখানে বসে বসে বাংলাদেশে পাহারা দেয়।
একটা ছোটোখাটো ক্যাম্প টাইপের, মানে এখানে বসে অ্যাকচুয়ালি ছাওয়া, রোদের মধ্যে প্রচণ্ড রোদ বাইরে, সেহেতু আমরা এখানে ছাওয়াতে বসে একটা বেশ ভালো ফিল হচ্ছে, কারণ এই কালো কালারের যেই কাপড়টা আছে এটা পুরো ঠিক আছে, আমরা একই ব্যাপার, কার্পেট বস্তা একই ব্যাপার, ঠিক আছে।
কার্পেট বলে এগুলো।
হাত লেগে ভাই একটা বাঁশ ভেঙে দিয়েছি, তার জন্য আশা করছি ইন্ডিয়ার কেউ আমাকে মানে কোনো ভুলভাল গালাগালি দেবে না। চলন্ত ক্যামেরায় ক্ষমা চাইছি ভাই, একটা বাঁশ এরকম ধরতে গিয়ে হালকা করে এক, এক ইঞ্চি নিচে নেমে। ক্যাম্প আছে, এই যে ছোটো ছোটো কুঁজি টাইপের করা আছে, যেখানে বসে বিএসএফরা রেস্ট নেয়। এইরকম এই জায়গায় একশো মিটার পর পর একটা করে আছে, মানে এই বর্ডারে, ঠিক আছে। মানে এইখানে বসে পুরো থ্রি সিক্সটি অ্যাঙ্গেলে তুমি ভারত বাংলাদেশ বর্ডার দেখতে পাবে। এক্সপেকটেশনের উপরে পুরো জল ঢেলে গেল ভাই। আমি ভেবেছিলাম বর্ডার এলাকায় তার দিয়ে ঘেরা থাকবে, কারেন্টের তার, যে তারের মধ্যে ছুঁইলে সঙ্গে সঙ্গে কারেন্টের শর্ট লাগবে। এপারে ইন্ডিয়ান পুলিশ, ওপারে বাংলাদেশি পুলিশ, মাঝখানে একটা তার দেওয়া ঘেরা। মানে আমরা বর্ডার সিনেমায় যেমন একটা দেখেছিলাম, একটা কিছু একটা হচ্ছে, ঠিক আছে, ওরকম একটা দেখবো, বাট এখানে কিচ্ছু হচ্ছে না ভাই। হ্যাঁ আমি মজা করছিলাম, বাট এটা সত্যি আমি ভেবেছিলাম বর্ডার এলাকায় অ্যাকচুয়ালি ওরকমই হয়, মানে তার দিয়ে ঘেরা থাকে, এপারে ইন্ডিয়া থাকবে, ওপারে বাংলাদেশ থাকবে। আর এখানে নদী আছে, নদীটাই হচ্ছে অ্যাকচুয়াল বর্ডার, এটা আমি জানতাম না। তাই একটুখানি মানে আমার মনের মধ্যে একটু হালকা পরিমাণে চিড় ধরা কষ্ট হলো। এখন এখান থেকে বেরোবো আর বাড়ির দিকে যাবো। তো বর্ডার এলাকায় এসে জুতো ছিঁড়ে গেল ভাই, বুঝতে পারলাম না ভাই কী হলো ব্যাপারটা, আমার সঙ্গে কী ধরনের স্ক্যাম হলো। ব্যাস এই জুতো নিয়ে এবার আমাকে বাড়ি যেতে হবে। মানে এই জিনিসটা আর কি খুব প্রয়োজন ছিল, মানে একটা সুস্থভাবে একটা জায়গায় ঘুরতে এসেছি, একটা নতুন জায়গা, মানে খুব দরকার ছিল জিনিসটা।
কাজে লেগে যাচ্ছে এখানে।
এবার ভাই এইভাবে এইভাবে আমাকে আবার বাড়ি পর্যন্ত যেতে হবে। তাই বাংলাদেশ বর্ডার আমাদের দেখা হয়ে গেছে, এবার আমরা যাবো আস্তে আস্তে বাড়ির দিকে। তারপর আজকে সারাদিন করবো মজা। চলো চলো চলো। না আমার তারের স্বপ্ন একটু পূরণ হয়েছে ভাই। এই তারগুলোতে কি কারেন্ট থাকে? বর্ডার এলাকায় একটা জিনিস আমি দেখলাম যে এখানে কোনো নেটওয়ার্ক কাজ করে না ভাই, ইন্টারনেট পরিষেবা পুরোপুরি বন্ধ, এমনকি তোমার মোবাইলের টাওয়ারটাও পুরোপুরি বন্ধ, মানে ফুল জ্যামার এখানে ভাই।